আজকের বাস্তব সমাজে এটা প্রায়ই হচ্ছে। আমরা যারা কিছু মানুষ আছি, যে মানুষ তার স্ত্রী কিংবা স্বামী থাকার পরেও তোমার সাথে জড়িয়েছে, তুমি কি ভাবছো সে তোমাকে ভালোবাসে? তোমার জন্য সে সব ছেড়ে দেবে, ডিভোর্স দেবে কিংবা বিপরীত জনের সাথে প্রতারণা করে তোমাকে সুখসাগরে ভাসাবে? নাকি ভাবছো আগের জন তাকে সুখী করতে পারেনি কিংবা অপছন্দের বলে তোমার কাছে এসেছে? তাহলে মনে রেখো, এ ধরনের মানুষ কাউকে ভালোবাসতেই পারে না, কাউকে সুখী করার মতো কোনো সামর্থ্যই তাদের নেই, শুধুমাত্র প্রতারণা ছাড়া। সে নারী কিংবা পুরুষ তার সংসার নষ্ট করতে পারে, এক পৃথিবীর সমান স্বপ্ন দেখিয়ে যার সাথে দাম্পত্য জীবন শুরু করে তাকে ঠকাতে পারে, তার সাথে দিনের পর দিন ঘনিষ্ঠ হওয়ার পরেও তার প্রতি ভালোবাসা অনুভব করতে পারে না, কিংবা তার হয়ে থেকেও সে হতে পারে না, সে মানুষ তোমাকেও ভালোবাসে না। তুমিও তার কাছে শুধুমাত্র টাইম পাস। নেশা কেটে গেলে তোমাকেও সে ছেড়ে যাবে। প্রথম জনের চেয়ে বেশি কষ্ট সে তোমাকে দেবে। তুমি কষ্ট পাবে, কারণ তুমি চাইলেও কাউকে কিছু বলতে পারবে না। এক সময় ভালোবাসা তোমার কাছে নিজেই পাপ বলে মনে হবে, আর এটার প্রায়শ্চিত্ত মুক্তি তোমার কাছে নেই, কারণ তুমি যে ভুল করেছো সেই ভুলের সত্যিই কোনো ক্ষমা হয় না কিংবা কারো কাছে বলার মতো নয়। তো সো বি কেয়ারফুল। পৃথিবীতে সবচেয়ে সুন্দর জিনিস হলো সংসার। যে একটাকেই সুন্দর রাখতে পারেনি, যে এখানে একদম খুশি থাকতে পারেনি, সে কোথাও ভালো থাকবে না, কাউকে ভালো রাখবে না। এটাই সত্যি, এর বাইরে কিছু নেই। তাই সংসারে সুখ দুঃখ হাসি কান্না সমস্ত কিছু থাকবে, কিন্তু এই সব নিয়েই আমাদের বাঁচতে হবে। এই সব কিছু সাথে নিয়েই আমাদের একসাথে মিলেমিশে সারাটা জীবন হাতে হাত রেখে এগিয়ে যেতে হবে। তো আমরা অনেকেই ভাবি যে হয়তো আমরা সংসার ছেড়ে দেব, কিন্তু সংসার ছেড়ে দিয়ে আমরা যেখানেই যাই না কেন অশান্তি, কলহ, ভালো মন্দ সব জায়গায় সমানভাবেই লেগে থাকে। তাই সংসার ছাড়ার মতো ভুল সিদ্ধান্ত নেবই না।